শ্রীলঙ্কার টিম বাসে বোমা হামলার পর থেকেই পাকিস্তান সফরে এলেই যে কোনো দলেরই একটা চিন্তার বড় অংশ জুড়ে থাকে নিরাপত্তা ব্যবস্থা কেমন হবে সেই ইস্যুটি। সাম্প্রতিক সময়ে ভারত পাকিস্তান যে কয়েকদিনের একটা যুদ্ধ হয়েছে, দুই দেশের বিমান বাহিনীর আঘাত পাল্টা আঘাতের ঘটনা ঘটছে, তারপর আরও বেশি জোরদার হয়েছে নিরাপত্তা পরিস্থিতি। এয়ার স্ট্রাইক আসলে কন্ট্রোল করা কি সম্ভব? তা আসলে মোটেও সম্ভব নয়। তবে আপাতত যে পরিস্থিতি, তাতে দুই দেশের নতুন করে যুদ্ধ বাধার কোনো সম্ভাবনা নেই। তবে আভ্যন্তরীণ কোনো গোলযোগ যেন না হয়, যেমনটা শ্রীলঙ্কার সঙ্গে হয়েছিল, সেই রকম প্রি মেজারমেন্ট পদক্ষেপ কিন্তু নিচ্ছে এখানকার আইন শৃঙ্খলা বাহিনী। মাঠের বাইরে যেমন কঠোর নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করা হয়েছে, স্টেডিয়ামের চারপাশকে ঘিরে ফেলা হয়েছে নিরাপত্তা কর্মীদের নজরদারিতে। মাঠের ভিতরেও কিন্তু নিরাপত্তা ব্যবস্থা জোরদার। বাংলাদেশ দলের প্রথম অনুশীলন সেশনের দিন ডগ স্কোয়াড দিয়ে পুরো স্টেডিয়াম পরীক্ষা নিরীক্ষা করে দেখেছে নিরাপত্তা সংশ্লিষ্টরা। সেই সাথে ম্যাগনেটিক ট্র্যাকার দিয়েও গ্রাউন্ড এবং গ্যালারি সর্বত্র ড্রেসিং রুম নিরাপত্তা কর্মীরা তল্লাশি চালিয়েছেন। তো সর্বোপরি এখন পর্যন্ত নিরাপত্তা পরিস্থিতি সন্তোষজনক বলা যেতেই পারে। হাসিনুর রহমান, jamuna sports, Lahore, Pakistan.